আমার ভালোবাসা যদি আপনার কাছে অসহ্য মনে হয়, আমাকে যদি আপনার বিরক্ত লাগে, তাহলে আমাকে বলে দিন, আমি নিজে থেকেই চলে আসব। কষ্ট করে মিথ্যা ভালোবাসার নাটক করার প্রয়োজন হবে না। তাতে করে আপনার অনেক ভালো হবে, আপনার মূল্যবান সময়টা আর নষ্ট হবে না, আর আমার জীবনটাও এলোমেলো হবে না। আপনি যদি আমাকে না বলে মিথ্যা ভালোবাসার নাটক করতেই থাকেন, তাহলে আমি তো আপনাকে ভালোবেসে ফেলব, আপনার মায়াতে আটকে যাব। তখন কি হবে? আপনি হয়তো অন্য কারো সাথে অন্য কোথাও ভালো থাকবেন। একটা বারও কি ভেবে দেখেছেন তখন আমার কি হবে? আমি তো হুট করে আপনাকে ভুলে যেতে পারবো না, আপনাকে ভুলে থাকতে পারবো না। আর যদি আপনাকে ভোলা না যায়, আপনাকে ভুলে না থাকতে পারি, তাহলে তো আমার ভালো থাকাও হবে না। নিজেকে ভালো রাখতে হলে আগে অতীতকে ভুলে থাকতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। আর অতীত ভুলে যাওয়াটা এত সহজ না। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয়টা হলো, কাউকে মন থেকে ভালোবাসার পর তাকে ভুলে থাকাটা সহজ, কিন্তু ভুলে যাওয়াটা অসম্ভব। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে তার কথা আপনার মনে পড়বেই, হয়তো কিছুদিন নয়তো বহুদিন পর, তবে মনে পড়বেই। আমার ইচ্ছাটা ছিল এমন, ভালোবেসে ভালোবাসার মানুষকে আগলে রাখা, আমার সামর্থ্য অনুযায়ী তাকে ভালো রাখা। আর আমার ভালোবাসা তো আপনার কাছে অসহ্য মনে হয়, আমাকে তো আপনার বিরক্ত লাগে। আপনি যেমন অন্য কোথাও অন্য কারো কাছে ভালো থাকার আশা করেন, ঠিক আমিও তেমন ভালোবেসে ভালো থাকতে চাই, অন্য কোথাও অন্য কোনোভাবে।
তুমি।